আচ্ছা, তুমি কি এই কলেজে নতুন আসছো? হ্যাঁ, আমি এই কলেজে নতুন। আর তুমি? আমিও কলেজে নতুন আসছি। আচ্ছা, তোমার নাম কি? আমার নাম সিয়াম। তোমার নাম কি? আমার নাম তানিয়া। আচ্ছা, এখনও তো দুইটা ক্লাস বাকি আছে, তুমি কি আর ক্লাস করবে? না, আমি আর ক্লাস করব না। তাহলে চলো ক্যাম্পাসে গিয়ে বসি। ঠিক আছে, ক্যাম্পাসে চলো। আচ্ছা, তোমার বাসা কোথায়? আমার বাসা বাগেরহাট। আর তোমার বাসা কোথায়? আমার বাসা খুলনা। আচ্ছা, আমি এখন বাসায় যাই, বিকেলে দেখা করব। কোথায় দেখা করবে? কলেজের সামনে যে রেস্টুরেন্ট আছে, বিকেলে ওইখানে আসো। আচ্ছা ঠিক আছে, তবে আমি এখন যাই, বিকালে রেস্টুরেন্টে দেখা হবে। আমি তো বাসায় চলে এসেছি, এবার যাই গোসল করি। আমার গোসল করা শেষ, এবার যাই। আমার আসতে একটু দেরি হয়ে গেছে, এবার যাই। তাড়াতাড়ি গোসল করি। আমার গোসল করা শেষ, এবার যাই। খাবার খেতে হবে। আমার খাবার খাওয়া শেষ, এবার ঘুমাতে যাই। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, আবার তাড়াতাড়ি উঠতে হবে। তানিয়ার সাথে রেস্টুরেন্টে গিয়ে দেখা করতে হবে। এবার খাবার খেতে হবে। আমার খাবার খাওয়া শেষ, এবার ঘুমাতে যাই। এবার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠলাম, এবার যাই তানিয়ার সাথে দেখা করতে রেস্টুরেন্টে, নাহলে ও ওয়েট করবে। ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল, এবার যাই তাড়াতাড়ি। সিয়াম হয়তো আমার জন্য ওয়েট করতেছে। আমি তো চলে এলাম, কিন্তু তানিয়া কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না। আমার আসতে একটু দেরি হয়ে গেল। ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো রেস্টুরেন্টে যাই। এখানে খাবার খুব টেস্টি, তাই না? হ্যাঁ, খাবারগুলো খুবই টেস্টি। আচ্ছা, তাহলে খাওয়া দাওয়া তো শেষ, চলো এবার যাই। কালকে কি কলেজে আসবা? হ্যাঁ, কালকে কলেজে আসবো। ঠিক আছে, তবে আমি এখন যাই, কালকে কলেজে আসলে দেখা হবে। আচ্ছা বাই, কাল দেখা হবে।
Thanks for watching the video. Please subscribe my channel and click the bell icon.